একটি শিশুর জন্ম হলে ওই পরিবারের সামগ্রিক জীবনধারাতেই আসে নানা অদলবদল। একদিকে তা বইয়ে দেয় আনন্দের ফলগুধারা, অন্যদিকে বাড়িয়ে দেয় দায়িত্ব। ধাপে ধাপে বড় হয় শিশু। শিশুর বৃদ্ধি কতটা হবে অনেকগুলো বিষয়ের ওপর তা নির্ভর করে। আমিষ, ভিটামিন ও জিঙ্কের মতো পুষ্টি উপাদান যেমন গুরুত্বপূর্ণ, তেমনি দরকারি শরীরচর্চা। আজকের ভিডিওতে আমরা জানব যে শিশুর উচ্চতা ও বুদ্ধি বাড়াতে যা করতে হবে। সুষম পুষ্টি, বৃদ্ধি ও বিকাশ দুটির জন্যই পুষ্টি চাই ঠিকঠাক। বিশেষত 3 থেকে 6 বছর বয়সী শিশুর নিজের প্রতি কেজি ওজনের জন্য 1.5 গ্রাম করে আমিষ খেতেই হবে রোজ। অর্থাৎ 14 কেজি ওজনের এই বয়সী শিশুর চাই 21 গ্রাম আমিষ। বয়সভেদে খাদ্যতালিকার ধরনধারণ যেমন হওয়া উচিত। 6 মাস বয়স পর্যন্ত এই বয়সে মায়ের দুধের কোনো বিকল্প নেই। শালদুধ শিশুর জন্য আবশ্যক। প্রথম 6 মাসে মায়ের দুধ ছাড়া এক ফোঁটা পানিরও কোনো প্রয়োজন নেই। 6 থেকে 11 মাস। 6 মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি অন্যান্য খাবার শুরু করতে হবে। শর্করা দিয়ে শুরু করবেন, যেমন নরম ভাত, আলু সিদ্ধ, হজমের সমস্যা না হলে ফল সিদ্ধ করে খাওয়াতে পারেন। 9 থেকে 12 মাস পর্যন্ত শিশুকে প্রতিদিন খাবার দিতে হবে 5 থেকে 7 বার। এই সময় শিশুকে সবজির খিচুড়ির সাথে মুরগির মাংস মিশিয়ে খাওয়াতে পারেন। 1 থেকে 2 বছর। এই বয়সে শিশুকে সবার সঙ্গে খেতে বসাতে হবে। শিশুর পাতে সব খাবারই দিন। আলু সেদ্ধ বা মাংসের ছোট টুকরাও দিন। রোজ অন্তত একটি ডিম কিংবা এক টুকরা মাছ বা মাংস খেতে হবে। 1.5 বছর বয়সের মধ্যে ফিডার ছাড়াতে হবে। তবে মায়ের দুধ চলবে 2 বছর অবধি। 2 থেকে 5 বছর এক গ্লাস দুধ চাই রোজ। সপ্তাহে অন্তত 3টি ডিম। যেদিন ডিম খাবে না সেদিন এক টুকরা মাছ কিংবা মাংস। ডাল, বাদাম বা বীজজাতীয় সবজি রোজ 30 থেকে 40 গ্রাম। শাকসবজি এবং ফলও থাকবে। টকফল, মৌসুমি ফল দুটিই চাই। 5 থেকে 8 বছর খাবারগুলো একই থাকবে, কেবল বাড়াতে হবে পরিমাণ। এখন থেকে 2 বেলায় আমিষ চাই। দুধও চাই রোজ এক গ্লাস। দুধ না খেতে চাইলে এই পরিমাণ দুধ দিয়ে বানানো মজাদার খাবার দিন। তবে মাখন, ঘি, মেয়োনেজ কম খাওয়াই ভালো। 9 থেকে 13 বছর। এই বয়সটা ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষত মেয়েদের জন্য। রোজ প্রাণীজ আমিষ আবশ্যক। অন্যান্য খাবারের সঙ্গে কলিজাও খাওয়া উচিত প্রায়। ভিটামিন ও মিনারেলও চাই ঠিকঠাক। 14 থেকে 18 বছর আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এ এবং সি খেতে হবে পর্যাপ্ত। অন্যান্য খাবার তো থাকবেই।